আমরা তো ভাপা পুলি পিঠে অনেক ধরনের খেয়েছি, এমনি সাদা ভাপা পুলি, তালেরও ভাপা পুলি পিঠে খেয়েছি, কিন্তু এরকম আমের ভাপা পুলি পিঠে আগে নিশ্চয়ই আপনারা কোথাও দেখেননি বা খাননি। আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আম দিয়ে ভাপা পুলি পিঠে। সত্যি বলছি বন্ধুরা, খেতে এত সুন্দর লাগে, পাকা আমের গন্ধ এবং পিঠে দুটোই কিন্তু একসঙ্গে পাওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের সববার খুবই ভালো লাগবে। পিঠে বানানোর জন্য এখানে আমি চালটাকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। জলটা ঝরিয়ে আমি এভাবে শিলপাটা চালটাকে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমার কাছে এই শিলে গুঁড়ো করা চালের পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে, সেই জন্য আমি এটা শিলপাটায় গুঁড়ো করে নিচ্ছি। আপনাদের যেটা সুবিধা হবে আপনারা তাতেই কিন্তু চালটাকে গুঁড়ো করে নিতে পারেন। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি চালটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আমার কাছে শিলে বাটা মশলা বা শিলের বাটা চালের পিঠে খেতে কিন্তু খুবই ভালো লাগে। কার কার শিলে বাটা এরকম মশলা বা চাল গুঁড়ো পিঠে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। পুরো চালটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আমি শিল থেকে তুলে নিচ্ছি। দেখুন, চালের পরিমাণটা কম ছিল, সেই জন্য শিলের উপরে কিন্তু গুঁড়োটা থেকে গেছে। এইভাবে করে আমি গুঁড়োটা রেডি করে নিয়েছি। আর এদিকে নিয়েছি একটা পাকা আম আর একটা নারকেল। নারকেলটাকে ফাটিয়ে চুড়িয়ে নেব আর আমটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। এই ভিডিওটা আর দেখাবো না, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। নারকেলটাকে ফাটিয়ে নিয়ে চলে এসেছি। এবার নারকেলটাকে আমি চুড়ে নিচ্ছি। আমি এখানে নারকেল কোড়া দিয়ে পুরটা বানাবো। আপনারা চাইলে এখানে ক্ষীর দিয়ে পুরটা বানিয়ে নিতে পারেন, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। নারকেলটা আমি চুড়ে নিচ্ছি। আমার কাছে নারকেলের পুরটা খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমি নারকেলের পুরটা ব্যবহার করছি। আর আমি এখানে চিনি দিয়ে পুরটা বানাবো, আপনারা চাইলে গুড় দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন। আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার নারকেল কোড়াটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামের মধ্যে রাখতে হবে, হাইতে দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি আমি অল্প করে চিনি দেবো, যেহেতু আমটা মিষ্টি আছে সেই জন্য চিনির পরিমাণটা একটু কমই দিচ্ছি। আপনারা যেমন মিষ্টিটা খেতে চাইবেন সেই হিসাবে কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না চিনিটা গলে পুরটা একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নারকেলটাকে সবসময় এভাবে নাড়তে হবে, নাহলে নিচে লেগে যাবে। অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাকা আমের পেস্ট, 1 চামচ দিয়েছি।
এক চামচ আমের পেস্ট দিলে পুরটা থেকে খুব সুন্দর একটা পাকা আমের গন্ধ বেরোবে, সেই জন্য কিন্তু আমি এখানে এক চামচ আমের পিউরিটা ব্যবহার করেছি। আমের পিউরিটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করিনি, এমনি কাঁচাটাকেই দিয়ে দিয়েছি। যেহেতু এটা ভাপা পুলি হবে সেই জন্য আমি আর এক্সট্রাভাবে নাড়িনি। পুরটা আমার রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে পুরটা। দেখুন, এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আবারও আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। আবার এদিকে কড়াইটা হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, হাই দেওয়া যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা এই সময় দিলে সবথেকে ভালো, ভালোভাবে মিশে যায় চালের সঙ্গে। অন্য সময় দিলে মিশতে চায় না, এই সময় দিয়ে মিশিয়ে নিলে খুব সহজে মিশে যাবে। মেশানো আমার হয়ে গেছে। এবার আমি চালের গুঁড়োটা ডোর জন্য তৈরি কিনা সেটা আপনাদের দেখিয়ে দিই। মুঠো করে দেখবেন হাতে যখন খুব গরম লাগছে তখন বুঝতে হবে যে ডোয়ের জন্য চালের গুঁড়োটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমের পিউরি। পুরো পিউরিটা আমি এর মধ্যেই দিয়ে দেব। দেওয়ার পরে যদি প্রয়োজন হয় আমি ফুটন্ত গরম জলটা এখানে ব্যবহার করব। আমার চালের গুঁড়িটা একটু বেশি ছিল, সেই জন্য আমার এখানে একটু জল লেগেছে। আপনাদের যদি চালের গুঁড়োর পরিমাণটা কম থাকে তাহলে জল না দিয়েও এটা সুন্দরভাবে আপনারা আমের পিউরি দিয়ে মেখে নিতে পারেন। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি হাত দিয়ে দেখলাম যে কতটা পরিমাণ শক্ত রয়েছে। দেখলাম একটু শক্ত আছে। এখানে ফুটন্ত গরম জলটা দিয়ে দেবেন, ঠান্ডা জল দিয়ে এটা কিন্তু মাখতে যাবেন না। গরম জল দিয়ে আবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। আর গ্যাসের আঁচ কিন্তু আমি অনেক আগেই বন্ধ করে দিয়েছি। গ্যাস বন্ধ করেই কিন্তু এটা মেশাতে হবে, নাহলে নিচটাতে লেগে যাবে। দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। এবার এখান থেকে তুলে নিতে হবে। গরম আছে খুব, তাই আলতো হাতে করে নিচ্ছি। আমি থালার মধ্যে নিয়ে নিলাম। নিয়ে দেখলাম আরও একটু শক্ত আছে। মোট আমার এখানে এক ডাবু জল লেগেছে। যে হাতাটা আমি ব্যবহার করেছি এটার এক হাতা জল লেগেছে। অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটাকে রেডি করে নেব। খুব গরম, এইভাবে গরম অবস্থায় কিন্তু ভালো করে এটাকে ঠেসে ঠেসে মেখে নিতে হবে, তবে কিন্তু সুন্দর একটা মসৃণ ডো তৈরি হবে পুলি পিঠের জন্য। পুলি পিঠের ডোটা কিন্তু খুব ভালো করে রেডি করতে হবে, মসৃণ না হলে কিন্তু ফেটে ফেটে গেলে তখন পুলি পিঠেটা বানানো যাবে না। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা পুলি পিঠে বানিয়ে দেখাচ্ছি। আপনাদের মন পছন্দ মতো আপনারা ডিজাইন এখানে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধ্যতা নেই যে আমি যেটা বানাচ্ছি সেটাই আপনাদের বানাতে হবে। কীভাবে বানাচ্ছি তবে দেখে নিন। এই ডিজাইনটা আমি কীভাবে তৈরি করছি আপনারা শুধু একটু লক্ষ্য করুন। লক্ষ্য করলেই কিন্তু আপনারাও একইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখুন, এভাবে করে একটু উঁচু করে দিয়ে আবার একটু চেপে দিলে সুন্দর একটা শাড়ির যেমন আমরা কুঁচি দিই সেই রকম একটা সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। কোনো রকম ছাঁচ ছাড়াই কিন্তু হাতে এত সুন্দর একটা ডিজাইন তৈরি করা যায় আর খুব কম সময় লাগে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা পিঠে বানিয়ে দেখাচ্ছি। আমি একটু বড় বড় করেই পিঠেটা বানাচ্ছি, আপনারা ছোট সাইজে চাইলে ছোট সাইজেরও বানিয়ে নিতে পারেন। এভাবে করে পুলি পিঠের খুলিটাকে সুন্দর করে দু হাত দিয়ে তৈরি করে নিতে হবে প্রথমে। তারপরে নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটাকে এখানে ব্যবহার করতে হবে। সেই পুরটাকে দিয়ে একটু সুন্দরভাবে দুটো দিক মুড়ে নিতে হবে। আর এই পুলি পিঠে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। কার ভালো লাগে কমেন্ট করবেন। সাদা পুলি পিঠে হোক বা আমের পুলি পিঠে বা তালের পুলি পিঠে খেতে কিন্তু দারুণ লাগে। একইভাবে আমি আবার একটা বানিয়ে দেখাচ্ছি। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দিও, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আবার একটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। দেখুন একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো পিঠে আমার রেডি হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসটা ধরিয়ে জলটাও বসিয়ে দিয়েছি, জলটাও হালকা গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমরা এই থালাতেই পিঠে বানাই, সেই পিঠের থালাতে কিন্তু সব পিঠেগুলো আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি। আর এই পিঠেগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ভাপানোর জন্য মাত্র 15 মিনিট সময় হলে কিন্তু সুন্দর পিঠেগুলো ভাপানো হয়ে যায়। ঢেকে দিয়েছি, 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি আমি আপনাদের। 15 মিনিট পর ঢাকনাটা খুলেছি, দেখুন কত সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। আপনারা যদি চান তাহলে এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি আমের যে অরিজিনাল কালারটা হয় সেই কালারটাই রাখার চেষ্টা করেছি, কোনো রকম এখানে ফুড কালার ব্যবহার করিনি। আর থালাটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার আমি প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে পুলি পিঠেগুলো, দেখে কিন্তু এক্ষুনি খেতে ইচ্ছে করছে। আর এটা কিন্তু বানানোর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে, এত টেস্টি হয়। খুব বেশি সময় লাগবে না, খুব বেশি সময় এটা থাকবে না। দেখুন সবগুলোকে সাজিয়ে নিয়েছি আমি, দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও বন্ধুরা কিন্তু দারুণ হয়েছিল। আশা করি ভিডিওটা আপনাদের সবার খুবই পছন্দ হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।